আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় রাউন্ডের পাল্লা শুরু। দ্বিতীয় রাউন্ডের প্রথম ধাপের জন্য আমাদের কবুতরগুলো ভ্যানে ভরা হচ্ছে। এখানে আমার কবুতর আছে একশো এগারো পিস, ও মানিক ভাইয়ের কবুতর আছে হচ্ছে সাতানব্বই পিস। আলহামদুলিল্লাহ আমরা স্পট নির্বাচন করেছি আমাদের বাসা থেকে এক্স্যাক্টলি পশ্চিম দিকে, এয়ার ডিস্টেন্স মেনটেন করে দশ কিলো দূরে। আর এটা লোকেশন হচ্ছে কালামপুর স্ট্যান্ড। কালামপুর স্ট্যান্ড থেকে একটু সামনে হাতের বামে একটা সুন্দর মাঠ পেয়ে গেছি আমরা। এই মাঠেই কবুতরগুলো রাখা হয়েছে। কবুতর যেখানেই রাখেন না কেন মাঠটা নির্বাচন করা হচ্ছে বেস্ট। আশেপাশে খোলামেলা থাকলে কবুতর ফ্লাই করে উঠাটা অনেক সহজ হয়। বড় কোনো বিল্ডিং বা তারের বেড়া থাকলে বা তার থাকলে, নেটের তার বা কারেন্টের তার থাকলে সেক্ষেত্রে কবুতরের ফ্লাই করে উঠার সময় বাধাগ্রস্ত হতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে স্পটে কবুতরটা রাখবেন নিচে যেন ভাল বালি না থাকে। ধুলাবালি থাকলে মানে যেগুলো কবুতর যখন ফ্লাই করে তখন যদি ওইটা উড়ে ওদের চোখে নাকে মুখে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে কবুতরের উপরে, রেজাল্ট খারাপ আসতে পারে এই কারণে। তো এইসব বিষয়ে একটু সতর্কতার সাথে যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু ছোটোখাটো যে দুর্ঘটনাগুলো আছে এগুলা খুব সহজেই এড়ায় চলা যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কবুতর অবমুক্ত করে দেওয়া হলো। এখানে আমাদের দুই ভাইয়ের কবুতর ছাড়াও আরেক কাজিনের ছয় পিস কবুতর ছিল। ও বাচ্চা মানুষ, এবছরের প্রথম শুরু করছে। আলহামদুলিল্লাহ সবার কবুতরই খুব সুন্দরভাবে ফ্লাই করে ওঠে। যদিও আজকে প্রথম দিকে একটু নিচ দিয়ে ফ্লাই করে, উপরে উঠতে সময় নেয়, কিন্তু দুই মিনিট যেতে না যেতেই ওরা খুব সুন্দর ফ্লাই করে ভালো একটা হাইট নিয়ে নেয়। খাঁচাগুলো এখন গোছানো হচ্ছে, ভ্যানে তোলা হবে। আলহামদুলিল্লাহ চাকলাটা দেখেন অনেকটা দূরে চলে গেছে, খুব ভালো হাইট নিয়েছে অল্প সময়ের মধ্যেই। মাশাআল্লাহ, দেখতে চমৎকার লাগতেছে। আর আমার যে স্পট থেকে ছাড়া এর আশেপাশেই হচ্ছে ধামরা এরিয়া। আর এই ধামরা এরিয়াতে অনেক কবুতর শৌখিন আছে এবং এদের এরিয়াতে কবুতর পড়লে কবুতরের মিসিং চান্স বেশি থাকে, অর্থাৎ এরা নাক্ষি মারে বা কবুতর ধরার প্রবণতা এদের মধ্যে অনেক বেশি। সবার কথা বলছি না, কিছু কিছু স্পেসিফিক লোক আছে যারা কবুতর ধরাটাকে অনেক এনজয় করে। যাই হোক, যা যার যার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আলহা আজকে আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো খুব সুন্দরভাবে ফ্লাই করে বাড়ি ফিরছে। এটা হচ্ছে প্রথম কবুতর, বাসায় আসার আধা ঘন্টা পরে ও প্রথম ঘর লাগে। এটা এই বছরেরই প্রথম রোডে যাচ্ছে, দুই পাট্টা কবুতর। আমার মেন যে বড় বাঘা, বাঘা কবুতরটার নাতি ওইটা, আর এটা হচ্ছে বাঘা কবুতরটার ছেলে। এর মা ছিল সুইমাদি, আর ওটা ছিল ছেলের ঘরে নাতি। তো দুইটাই হচ্ছে আমার মেন বড় বাঘা ঘরের বাঘা লাইনের কবুতর। তো এখন থেকে আসলে কবুতর সিলেক্টিভ ওয়েতে এখন কিন্তু কবুতর খুব কম শর্ট পড়বে, কারণ যেগুলো শর্ট পড়ে অলরেডি পড়ে গেছে। তো এই নর কবুতরগুলো আসলে খুব দ্রুত ফ্লাই করে আসে এবং প্রথম দিকে এরা ঘর লাগে। তো এই আরেকটা চার পাঁচটা চার্লি আসছে সুন্দর, এরা নামার জন্য রেডি হচ্ছে।
তো কয়টা আমার এখানে নামবে আর কয়টা মানিক ভাইয়ের ওখানে নামে সেটাই দেখার বিষয়। আসলে দুইজনের কবুতর দেখা যায় প্রায় সময় একই সময়ে আসে, কখনো কারো বেশি কারো কম, এভাবে সংখ্যা মিলে আসে। যাক, এই যে আমার সাপচিলা কবুতরগুলো, কালো গলা সাপচিলা ধাঁচের যে কবুতরগুলো, এরা একসাথে দুই ভাই নেমেছে। এগুলো যদিও আমার খয়রা লাইন থেকে আসছে, মেন খয়রা লাইন থেকে আসছে। এই কবুতরগুলো মাত্র ল্যান্ডিং করলো মাশাআল্লাহ। সবগুলাই খয়রা লাইনের কবুতর, এগুলো সবগুলাই খয়রা। এটা হচ্ছে আমার বাগা লাইনের কবুতর মাশাআল্লাহ। একসাথে অনেকগুলা খয়রা কবুতর নামছে, সবগুলাই খয়রা লাইনের কবুতর। একসাথে বড় একটা চাল্লি নামছে, আরেকটা চাল্লি আসতেছে। তো যাই হোক, একের পর এক কবুতরের দেখা মিলতেছে, এখন ভালো লাগতেছে। প্রথম এক ঘন্টা কবুতর তেমন আসে নাই, যার কারণে একটু আপসেট লাগছিল। আসলে একটা মজার অনুভূতি, আসলে কবুতর ছেড়ে আসলে পরক্ষণে কবুতর কখন আসে আকাশের দিকে তাকায় থাকা, মানে টেন্স ফিল করা সব সময়, এটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। এটা যারা কবুতর পাল্লা না করে বা পাল না ছাড়ে, এরা কিন্তু এই অনুভূতিটা বুঝবে না। একটা কবুতর যখন ফ্লাই করে বাসার উপরে আসে, ওইটা দেখার পরে যে অনুভূতিটা তৈরি হয়, এইটা আসলে কাউকে মুখে বলে বোঝাইতে পারবেন না। এটা যারা পালে, যারা কবুতর পাল্লা করে, এরাই এই এর ফিলটা পাবে যে আসলে প্রকৃতপক্ষে কী ধরনের ফিল হয় নিজেদের মধ্যে। যাই হোক, আজকের রিকভারিতে পানিতে ছিল হচ্ছে লাইসোভিট। গতানুগতিকভাবেই আমি লাইসোভিটটা রেগুলার ইউজ করি। পাল্লা থেকে যেদিন পাল্লা থাকে ওই দিন সকালবেলার পানিতে লাইসোভিটটাই দিই। আর লাইসো প্লাসটা দিচ্ছি এবার এসআই কোম্পানি। ওটা হচ্ছে এক লিটারে টোটাল হচ্ছে দশ গ্রামের প্যাকেট, তাতে দশ লিটার পানির মধ্যে দুইটা প্যাকেট দিলে হয়ে যায়। যেহেতু আমার পানি পাঁচ লিটারের মতো লাগে, এর জন্য আমি এক প্যাকেট অর্থাৎ দশ গ্রাম টোটালটাই দিয়ে দিই। খুব সুন্দর বড় একটা চাল্লা আসছে মাশাআল্লাহ, অনেক বড় একটা চাকলা চলে আসছে চাল্লি ধরে মাশাআল্লাহ। সব মিলিয়ে মনে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশটার কাছাকাছি হবে। আর এটা হচ্ছে একদম লাস্ট বিকেলের দৃশ্য। এই কবুতরটা আজকে সবার শেষে আসছে, এই যে যে সাদা কবুতরটা যেটা পানি খাচ্ছে, এটা আজকে বিকেলের সর্বশেষ কবুতর। আজকে দিনের চারটা পঞ্চান্ন মিনিট এই কবুতরটা নামে। অনেক কষ্ট হয়েছে, পেটে হাত দিয়ে দেখলাম একদমই খাবার দাবার নাই, তার মানে ও সারাদিনই ট্রাই করছে, হয়তো বা কয়েক জায়গায় রেস্ট করছে, কিন্তু কারো বাসায় ওভাবে খাওয়ার জন্য নামে নাই আর কারো হাতেও পড়ে নাই। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চলে আসছে। তো ওর রিকভারির জন্য যেটা আমি করি, এটা মানে কবুতর যে কবুতরগুলো লেট করে আসে এদের জন্য ধানের আইটেমটা একদম সীমিত রেখে বাজরা, গম, ছোলা এই টাইপের যে আইটেমগুলো আছে এগুলো একটু পরিমাণে বাড়াই দিই। তাতে ও বাজরাটা হচ্ছে খুব দ্রুত হজম হয় এবং ছোলাটা হচ্ছে প্রোটিনের পরিমাণটা অনেক বেশি থাকে, যার কারণে ঘাটতিটা খুব দ্রুত রিকভার করে। আর ধানটা হজম হতে অনেক সময় নেয়, ডাইজেশনে অনেক সময় প্রবলেম হয়, লং টাইম ফ্লাই করলে দেখা যায় কবুতরের একটা ঘাটতি তৈরি হয়। তো তখন ডাইজেশনটা যত দ্রুত করতে পারবে, পুষ্টিটা তত দ্রুত নিতে পারবে, সেই সেন্সে ওদেরকে গম, বাজরা, ছোলা এগুলোর পরিমাণটা বাড়ায় দেওয়া হয়। তো আজকে কিন্তু অনেকটা দমকা হাওয়ার মতো বয়ে যাচ্ছে, হালকা বৃষ্টি বৃষ্টি ভাব। পর্দা যারাই দিচ্ছেন, পর্দা দেওয়ার সময় কিন্তু অবশ্যই কোনো না কোনো এক সাইড খোলা রাখবেন। টোটালি যদি এরকম আম যে দেখতেছেন আমি যে যেটা ট্রিপল বলে, এই ট্রিপল দিয়ে যদি আটকান অবশ্যই কোনো না কোনো একদিক খোলা রাখবেন, চার সাইডের কোনো না কোনো এক সাইড খোলা রাখবেন। যেমন আমার দেখেন সব দিকে আটকানো, ফ্রন্টের সাইডটা কিন্তু খোলা, এতে ভেন্টিলেশনটা ভালো থাকবে, ওদের ভিতরে যে সাফোকেটিং পরিবেশটা ওটা তৈরি হবে না, গ্যাস হবে না, অ্যামোনিয়া গ্যাস হবে না, যার কারণে ওরা ফিট থাকবে। আর যদি একদম আবদ্ধ করে দেন এরকম ত্রিপল দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কবুতরের ডানা লক হয়ে যাবে, পায়ে লক হতে পারে, কবুতর আনফিট হয়ে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন অবশ্যই পর্দা দেওয়ার ক্ষেত্রে। আর সবচাইতে বেস্ট হচ্ছে চটের পর্দা। আমি কয়েকটা ধাপড়িতে ত্রিপল দিয়েছি আর কয়েকটা ধাপড়িতে চট দিয়েছি। মাশাআল্লাহ খুব ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি হয় যদি চট দিতে পারেন, এয়ার ভেন্টিলেশনটা ভালো থাকে এবং কবুতরও খুব কমফোর্টেবল থাকে। যাই হোক, এগুলো হচ্ছে আমার মাদি কবুতর যেগুলো রোডে ছিল, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এরা ব্যাক করছে। তো আজকে আজকে টোটাল একশো এগারো পিস কবুতর ছিল, এর মধ্যে একশো দুই পিস কবুতর সাড়ে বারোটার মধ্যেই চলে আসে। বাকি কবুতরগুলো আসতে একটু সময় নেয়। এর মধ্যে সাড়ে বারোটার মধ্যে অলমোস্ট একশো পাঁচটা পাই, আর বাকি ছয় কবুতর পরে আসে। ছয় কবুতরের মধ্যে পাঁচ কবুতর আসে আর একটা কবুতর শর্ট আছে, অর্থাৎ একশো দশ পিস কবুতর আজকে ঘর লাগছে। সর্বশেষ কবুতরটা ঘর লাগছে হচ্ছে চারটা পঞ্চান্ন মিনিটে, আর একশো পাঁচ পিস ঘর লাগছে হচ্ছে সাড়ে বারোটার আগে। বাকি যে পাঁচ পিস এই কবুতর কবুতরগুলোকে আলাদা করে রিকভারি খাবার দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।